আমি রং কিনতে ভুলে না যাই। ডে 2 হাত দিয়েছে। আমার ছেলেমেয়েরা আমাকে দেখে না যে পার্ট 2। নমস্কার, হ্যালো এভরিওয়ান, আজকে কিন্তু দরজাটার সেকেন্ড পার্ট। আজকে দরজাটার রং হবে, প্ল্যানে একটু চেঞ্জ আছে, আমি পরে বলে দিচ্ছি। কিন্তু আমরা এখন সদল বলে যাচ্ছি বাজারে। আজকে আমি একা যাচ্ছি না, আজকে মামি আর ভাই দুজনকে হাইজ্যাক করে নিয়ে যাচ্ছি বাজারে।
সব নিয়ে চলে আসবে।
এক
সব বাজার তুলে নিয়ে চলে আসবো।
চলো চুপচাপ। কালকে গেল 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 গেল,
রবিবার বাজার
কেমন লাগছে?
সব বাজার তুলে নিয়ে যাবো।
এখান থেকে যাবো রং কিনতে। আমি শুধু ভাবছি আমি রং কিনতে ভুলে না যাই, আমাকে মনে করিয়ে দিবে।
শশা কত করে?
660 টাকা।
তো বন্ধুরা দেখো, এইসব বাজার নিতে এসেছি, এত দাম, এই যে শশা বলছে এত এত দাম বলছে, মানে আমার তো মনে থাকবে না যা দাম বলছে। আমি বলছি ফোনের মধ্যে লিখে নিতে ভালো বলছি না বলো, তোমরাই বলো, প্রচুর দাম।
হ্যাঁ, আমি বলছি ভিডিওতে বলে রাখো, তাহলে আরো মনে থাকবে, দর্শকদেরও মনে হয়ে যাবে। মামি আমায় দাও, আমি ধরছি ব্যাগটা, আমায় দাও, আমি ধরছি।
কি রে কি
আমায় দাও, পারবা না।
কাউকে দেবো না, আমি যখন কাউকে দেবো না, আমি যখন বাজার করেছি আমাকে অনেক
আরে আমাকে দাও। আরে তুমি পারবা না, অনেক ভারী, তুমি আমাকে দাও।
আরে দাও দাও দাও। তো আমরা অবশেষে বাবা জেদ করে এই ব্যাগ নিয়ে চলে এসেছে।
বাবা আমার যে খুব,
আমাকে দিলই না।
বলছে আমরা সবাই বললাম আমাদের দাও, আমাদের দাও,
আমি আনবো তো আমিই আনবো না, আমি যখন
পরে আর বলবে যে আমার ছেলে মেয়েরা কিচ্ছু করে না,
কিছু
পারবো তাহলে কেন দেবো
আমাকে
করে না।
বলো তো?
দিয়ে ব্যাগ বওয়ায়, এই
এই বয়সেও আমাকে দিয়ে এত ভারী ব্যাগ বইয়ে এনেছে।
এত খাটায়।
নাম্বার 1-এ গেলে বলবা আমার ছেলে মেয়েরা আমাকে দেখে না, দেখো আমাকে দিয়ে ব্যাগ বইয়ে এনেছে।
মাছটা কোথায় নিয়ে যাবো?
না সেটা কি হয়, আমার ছেলে মেয়েরা সবাই খুব ভালো, কারণ এটা আমার খুব ভালো লাগে যে আমি নিজে ব্যাগ যখন বাজার করেছি আমি নিজেই ব্যাগ বয়ে নিয়ে যাবো, তাই আমি নিজেই নিয়ে এসেছি।
চিফ গেস্ট নাম্বার 2 এখন পড়তে চলে যাচ্ছে, তো ওকে এগিয়ে দিয়ে এসে আমরা রং চঙের কাজ শুরু করব। ও চলো। কিরে আবার কবে আসবি?
আবার আসবো, আবার আসবো।
ঘর জামাই থেকে যাবি না তো? রং নিয়ে চলে এসেছি, এবার রং করার পালা, চলো শুরু করি। একটু প্ল্যানে চেঞ্জেস আছে, যেটা বলছিলাম যে আজকে হতে চলেছে পার্ট 2, কারণ এটা যেহেতু প্রাইমার, আমি ভাবছি এটার ওপর একটা কালার কোট মেরে লোহারি যে কালার কোট হয় সেটা করে তার ওপর ডিজাইন করব। না হলে আবার সেই কখনো রং করতে হবে, এ করতে হবে, একটু ঝামেলা। যাতে লোহার দরজা, গ্যালভানাইজ দরজা যেহেতু বেশ টেকসই করার জন্য প্রাইমারের ওপর এক কোট কালার মেরে নিলে এটা বেশ আরও অনেক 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 বছর যাবে, লং লাস্টিং হবে। তো সেই কারণে চলো আজকে করব হচ্ছে লোহার কালার। ওটার সাথে আমার আলাদা একটা সম্পর্ক আছে, তো আজকে আবার বেগর বাই করছে। কালকে একটা সুন্দর করে খুলে গেছিল।
তো দেখো আগের দিন তো প্রাইমার মেরে রেডি করেছি, আর আজকেও হলুদ। জানি না আমার হলুদ রঙের সাথে কি সম্পর্ক, আমার চোখ খালি হলুদের দিকেই যায়। তো আজকেও আমি আমার কালারটাও হলুদ নিয়ে এসেছি, কারণ আমার মনে হলো হলুদের ওপর আমি আমার ডিজাইনগুলো খুব ভালো করে করতে পারবো। তো সেই কারণে চলো এখন এটাকে হলুদ রং করবো। মা তৈরি করছে লেবুর শরবত, ভাই আসছে, আর আমি এখন রং করে ক্লান্ত হয়ে গেছি, তো তাই জন্য এখানে লেবুর শরবত তৈরি হচ্ছে। খাবি আয়। চিফ গেস্ট ডে 2 আমার কাঁচা গেটে হাত দিয়েছে। স্নান কর, খা, শরবত খা। তোর জন্য স্প্রাইটের বোতলে শরবত ভরে রাখা হয়েছে।
বললাম এই জন্য থেকে যাও।
আমার চশমা ভেঙে গেল জানিস। বললো দেখো যদি পারো
চশমাটা সবে বলছে দেখো আমার ফাইবারের ফ্রেম ভাঙে না, মুখ দিয়ে কথাটা বলা শেষও হয়নি, সঙ্গে সঙ্গে মুখ।
কি সুন্দর, বস সঙ্গে সঙ্গে মুছতে মুছতে ফ্রেশ।
দেখি কি ভাবছে, এর মধ্যে কোল্ড ড্রিঙ্কস আছে? কোল্ড ড্রিঙ্কস নেই, কি আছে এর মধ্যে?
লেবু নুন পানি।
লেবু নুন পানি, স্প্রাইটের ফ্লেভার আলা নিম্বু পানি। চলো তো একটা কোট করে দেওয়া হয়ে গেছে, আর এক কোট করে দিতে হবে। দেখো তার মধ্যে কি হয়েছে, আর মরার জায়গা পাইনি, রঙের ওপর এসে এসে সব আটকে গেছে। কেন ভাই, আর জায়গা ছিল না মরার, সব রঙের ওপর এসে এসে আটকেছে। তো বললাম আজকে থাক, আজকের দিনটা থাক।
পেছনে পেছনে যত লুকাচ্ছি ততই আমাকে সামনে নিয়ে আসছে।
একে নিয়ে যাবো, চলো চলো একে নিয়ে আমরা চলে যাই।
দেখো একে নিয়েই যাবো, ওর মা থাকলেও একে নিয়ে চলে যাবো।
আমি দরজাটা নিয়ে যাই, আমার দরজার রং হচ্ছে, তো চলো দরজা রং করে কমপ্লিট হলে তারপরে যাবো।
চলো এখন চলে যাচ্ছি,
আবার আসতে হবে তোদের, আবার আসতে
আবার আসবো, আবার
আবার দরজা কমপ্লিট হলে আমরা
হবে। হ্যাঁ, রঙে আটকে মাছি কি করেছে দেখো, কি অবস্থা।
মাছিতে এগুলো কি করেছে, ডিম পেরেছে? একটা কোট তো দেওয়া কমপ্লিট। আজকে বড্ড মানে আজকে প্রচণ্ড গরম আর কি, তো আরেকটু পাতলা করে আরেকটু বেশি তারপিন তেল মিশিয়ে আমি আর এক কোট করে আউটসাইডটাতে দিয়ে দেবো, তাহলে মানে যেটুকু আনইভেন অবস্থা আছে সেইগুলো সমান হয়ে যাবে। তো চলো, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে, যেটাতে আমি দরজায় নকশা করব।